এর মধ্যে থেকে সমানে মেসেজ আসতেছে, হোয়াটসঅ্যাপে মেসেজ এলে যে আওয়াজটা হয়, এই মেসেজ আইতেই আছে।
মোহিত ভাই কই? হ্যাঁ,
আমরা মাঝে মধ্যে এরকম আউটিং লাঞ্চ করি অফিসের ফাঁকে, তো লাঞ্চ করতে আসলাম আমাদের টিম, নেক্সট টিম। জি বলেন, দাঁড়ান। আমরা লাঞ্চ করার জন্য কয়েকটা রেস্টুরেন্টের মধ্যে এই অরবিট হলো একটা, এরকম আমরা মাঝে মধ্যে মাঝে মধ্যে
আজকে স্যার আমার বার্থডে উপলক্ষে আমি ট্রিট দিচ্ছি।
মাঝে মধ্যে অরবিটে, মাঝে মধ্যে বাচ্চার হোটেলে, তো এরকম আবার খানা পিনা এরকম কয়েকটা হোটেল আছে নরসিংদীর মধ্যে ভালো। এর মধ্যে গরম বেশি, এই জন্য অরবিটে।
কোথায় গেছে?
ওরা কি শিওর এখানে বসছেন?
লাগে
এখানে
আচ্ছা তাহলে লোড
কোল্ড ড্রিঙ্কস নেওয়া লাগবে, কোল্ড ড্রিঙ্কস।
কোক বা স্প্রাইট নাকি বোতল নাকি গ্লাস?
বোতল স্যার, আমরা গ্লাস সার্ভ করবো সমস্যা।
তাহলে আপনার দিবেন হচ্ছে তিন তিনটা কি পাঁচটা নিয়ে নিন, পাঁচটাই খাবেন, দেন পাঁচটা দিন, যে পঁচিশের বেশি আইলে দেবো না।
পাঁচটা আরে
এত ক্ষুধা লাগছে, খাবার নেওয়ার সুযোগ পাইতেছি না আমি, আপনারা নিয়ে ভরে ফেলাইতেছেন।
আপনি তো ক্যামেরাম্যান।
ইয়ে নিয়ে ব্যস্ত।
আপনাকে এই সুযোগ দেওয়া হবে না, কারণ দিলে আর আমরা পাবো না।
আপনার সুযোগটা পরেই আসুক, আমরা তো সেটাই চাই। আশিস
আমি কি তাহলে বেশি খাই?
না, মোটেই না, আমরা কি কথা বলছি?
বাইরের লগে ওই দিন বইটা দেখতেছে বিপ শেষ হয়ে যাচ্ছে, তাই না?
নেন ভাই।
অর্ধেকের বেশি হইল। এরপরে কার কার
এরপর সাকিব ভাই,
না,
সাকিব ভাই তো খাইলো লাস্টে। এরপরে কি আসিস?
এর আগে কে কে হয়েছে?
মুহিত ভাই হয়েছে প্রথম খাইছিল সাত ভাই, যে বাচ্চাতে মুহিত ভাই না,
এরপর এটা তাহলে মুহিত ভাই।
আমি খাওয়াইছি,
না না, মোহিত ভাই অলরেডি হয়েছে।
আমি খাওয়াইছি, মধ্যে খাওয়াইছি। এরপরে সায়াম নাহলে আসিস,
কি আমি না মাত্র খাওয়াইলাম?
কবে?
তাহলে আসিস।
আপনি কবে খাওয়াইছেন?
বাচ্চা হোটেলে কে খাওয়াইছে?
বড় আছে।
ও কয়েকদিন খাওয়াইছে, আসিস। যেহেতু একটু দিন তো।
জি না, আমার একটু দিন।
ব্লগার
আচ্ছা,
হ্যাঁ, খুব চিন্তিত কথা হচ্ছে, কি করবো, এত সরে না, আমাদের সরাই দিই, তাক অ্যাকশন দিই।
হ্যাঁ
কথা বলে আনাইছি আমির কমপ্লেক্সের সামনে, তাই একটা বলা গেছি, আরে গেছি মানি ব্যাগ মনে করেন একটা পকেটে তার মাথা দিয়েই মাইর, মানে আমাদের হ্যাঁ পকেটে মানি ব্যাগটা ঢুকাই দিয়েই মাইর, জায়গায় আলামতি মানি ব্যাগ দিচ্ছে মাইর দিয়ে কয় চাইতে এমন পিটনি পিটাইছি, মনে করেন শার্ট টার্ট ছিঁড়া।
হুম, কোন জায়গায়? উত্তরা?
আমির কমপ্লেক্সের সামনে, আমির কমপ্লেক্সের সামনে হুম মার মারছি মাইরা মনে করেন তখন উত্তরা কোয়ার কেউ নাই।
হ্যাঁ।
না না শেষ না, তারপরে আপনার আপনার
এরপরে তো আমার, তারপর শেষ।
তারপর সাদর ভাইয়ের। ও ও মুই বেরতে হয় নাই।
এইভাবে খাও, আশিস ভাই শেষ, ফাঁসা ভাই বাস প্রথম হইবেন, ঠিক আছে? এইভাবে খাও। চলেন একটু গাড়ি দেখা। কি।